ঈদে মিলাদুন্নবীর মাস আসলে আমরা চিনতে পারি, আমরা বুঝতে পারি কোন লোকটা কোনভাবে কথা বলছেন, কোন লোকটা নবীর আশেক, কোন মসজিদটা নবীর প্রেমিকের মসজিদ, এটা আমরা বুঝতে পারি। কারণ ঈদে মিলাদুন্নবী সবাই মানে না, কিন্তু ঈদুল আযহা বলেন আর ঈদুল ফিতর বলেন, যদি আমার নবী না আসতো ঈদুল ফিতর পেতাম না, ঈদুল আযহা পেতাম না, কোনো কিছুই হতো না। তাহলে সবচাইতে বড় ঈদ ঈদে মিলাদুন্নবী। জোরে কি বলা যাবে না সুবহানাল্লাহ? সবচাইতে বড় ঈদ কি? ঈদে মিলাদুন্নবী। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, প্রিয় নবী, বাদশাহ নবী, কামলিওয়ালা নবী ধরাতে এসেছেন। কুল কায়নাত খুশি, পশু পাখি খুশি, সমস্ত ইনসান খুশি, 18,000 মাখলুকাত খুশি। বেজার হয়েছে কে? জোরে বলেন না, আরো জোরে, শয়তান। তাহলে এই ধরার বুকে প্রিয় নবী আসছেন ১২ রবিউল আউয়াল মাস। সুবহানাল্লাহ বলবেন না আপনারা? যে নবীর জন্য আপনারা কিছুক্ষণ পরে জুমার নামাজ আদায় করবেন, নবী না আসলে নামাজ আসতো না। যে নবীর কারণে আমরা রোজা পেলাম, যে নবীর কারণে আমরা হজ পেলাম, যাকাত পেলাম, টুপি পেলাম, পাগড়ি পেলাম, জুব্বা পেলাম, সুন্নাহ পেলাম, সব কিছু পেলাম, যে নবীর কারণে নাজ নেয়ামত সব কিছু পেলাম, তিনি হচ্ছেন তাজদার মদিনা, হুজুর আকরাম নূরে মদিনা, নূরে মুজাসসাম ফখরে আদম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। দেখুন, আমরা সামনে পালন করব ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ বলবেন না আপনারা? কি পালন করব? ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আমরা সুন্নি ওলামায়ে কেরাম, আউলিয়া কেরাম ভক্ত মানুষ, আমরা ওলি প্রেমিক মানুষ, নবী প্রেমিক মানুষ, আমরা ঈদে মিলাদুন্নবী পালন করতে চাই কি চাই না? জোরে বলুন, চাই কি চাই না? তাহলে ঈদে মিলাদুন্নবী পালন করলে খুশি হবেন কে? জোরে বলেন, খুশি হবেন আল্লাহ। কিন্তু আমরা যেই ঈদে মিলাদুন্নবী পালন করি, আমরা যে ঈদে মিলাদুন্নবী পালন করি, এটা অনেকের কাছে খারাপ লাগে। খারাপ লাগে না? খারাপ লাগে। কেন? তাদের মতে ঈদ হলো দুটা, একটা হলো ঈদ উল ফিতর আর একটা হলো ঈদ উল আজহা। এই দুটা হচ্ছে তাদের ঈদ। কিন্তু ঈদ যে আরো আছে এটা জানে, কিন্তু ঈদ উল আজহা বলেন আর ঈদ উল ফিতর বলেন, যদি আমার নবী না আসতো ঈদ উল ফিতর পেতাম না, ঈদ উল আজহা পেতাম না, কোনো কিছুই হতো না। তাহলে সবচাইতে বড় ঈদ ঈদে মিলাদুন্নবী। জোরে কি বলা যাবে না সুবহানাল্লাহ? সবচাইতে বড় ঈদ কি? ঈদে মিলাদুন্নবী। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, সবাই জবান খুলে বলুন, সবচাইতে বড় ঈদের নাম ঈদে, আরো জোরে বলুন, ঈদে মিলাদুন্নবী। ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অনেকে এই ঈদ পায় না, অনেকে ঈদটা কি পায় না। কেন পায় না তা আমি জানি না, তবে আমি কাউকে খাটো করার জন্য বলছি না, ছোট করে দেখার মতো আমি বলছি না। আমি শুধু এটাই বলবো, আপনিও বুখারী পড়েছেন, আমিও বুখারী পড়েছি, আপনিও মুসলিম শরীফ পড়েছেন, আমিও মুসলিম শরীফ পড়েছি, আপনিও তিরমিজি শরীফ পড়েছেন, আমিও তিরমিজি শরীফ পড়েছি। তাহলে আমি ঈদে মিলাদুন্নবী পাই, আপনি কেন পাবেন না? এটা প্রশ্ন আসে না? জোরে বলেন, প্রশ্ন আসে কি না? আসে। কিন্তু আসল কথাটা হচ্ছে এই বাসার আর বসিরা। বাসার হচ্ছে জাহিরি বিদ্যা, প্রকাশ্য বিদ্যা, যেটা হচ্ছে আপনাকে আমাকে মাদ্রাসা স্কুল কলেজে শেখানো হয়, এটা প্রকাশ্য বিদ্যা, এটার নাম হচ্ছে বাসার। আর বসিরাত হচ্ছে ভিতরের চোখ, ভিতরের এলেম, অর্থাৎ এলমে লাদুন্নি। এই এলমে লাদুন্নি যদি না থাকে তাহলে তিরমিজি শরীফ, বুখারী শরীফ, এরপরে নাসাই শরীফ, অন্যান্য কিতাব আপনার বুঝে আসবে না। এই জন্য আমি বলি, আমি আমার বাসায় সবসময় বলে থাকি, কোরআন হাদিস এটা হচ্ছে একটা সমুদ্র। এই সমুদ্র থেকে কেউ ব্যাঙ ধরবে, কেউ সাপ ধরবে, কেউ কুইসা ধরবে, আবার কেউ এই কোরআন হাদিস এই সমুদ্র থেকে কেউ মণিমুক্তা লাভ করবে। কোরআন হাদিস পড়ে পড়ে কেউ রসুলের শান বাহির করবে, আবার কোরআন হাদিস পড়ে পড়ে কেউ অপব্যাখ্যা করবে। এটাই স্বাভাবিক, ঠিক কিনা বলুন? আমার বন্ধুরা, আমার বাবারা, আমি আপনাদেরকে এতটুকু বলবো, আমরা যে ঈদ পাই, আমরা যে ঈদ পাচ্ছি, যে নবী আসাতে আমরা খুশি, ঈদ পালন করব, আমরা সেদিন কি করব, কেমন খুশি আমরা, কে বলেছেন এই খুশি উদযাপন করার জন্য? আমি আপনাদেরকে এতটুকু বলবো, সূরা ইউনুসের 58 নম্বর আয়াত, কয় নম্বর? জোরে বলেন। সূরা ইউনুসের 58 নম্বর আয়াতে আমার আল্লাহ বলেছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরাহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু। হে নবী, আপনি আমার বান্দাদেরকে সবাইকে আপনি জানিয়ে দেন যে বিফাদলিল্লাহে বিরাহমাতিহি, অর্থাৎ আল্লাহর পক্ষ থেকে যে নিয়ামত পেয়েছে তারা যেন এটা পেয়ে, এই নাজ নিয়ামতটা পেয়ে তারা যেন খুশি উদযাপন করে। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে খুশিটা কি? ঈদ। খুশিটা কি? ঈদ। ঈদ অর্থ হচ্ছে যে কথাটা বারবার আনন্দ আসে, যারবার মনে আসে, যারবার স্মরণ আসে, এটা আনন্দ দেওয়া, মনের মধ্যে আসা, স্মরণ করা, এটার নাম হচ্ছে ঈদ। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে ঈদটা কেমন ঈদ? যেমন আপনার কাছে ছেলে যদি ভালো রেজাল্ট করে, আপনি খুশি না বেজার? সবাই বলতে হবে খুশি না বেজার? আপনার যদি হাত সুস্থ থাকে বা শরীরটা সুস্থ থাকে, খুশি না বেজার? আজকে আপনি ছেলের বাবা হয়েছেন, আজকে আপনি খুশি না বেজার? সবচেয়ে বেশি খুশি আপনি, ঠিক না? আচ্ছা, এখন আমি আপনাকে বলি, হাত কি নিয়ামত? হাত কি? জোরে বলেন, হাত কি নিয়ামত? হাত নিয়ামত। চোখ কি? পা কি? বডিটা কি? পঞ্চেন্দ্রিয়টা কি? রোজা কি? হজ কি? নামাজ কি? সব কিছু নিয়ামত। কিন্তু সবচাইতে বড় নিয়ামত, নিয়ামতে আলা, নিয়ামতে উজমা, সবচাইতে পৃথিবীর বুকে আপনার কাছে আমার কাছে যত নিয়ামত রয়েছে সবচাইতে বড় নিয়ামত নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, জোরে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি কি আপনাদেরকে বুঝাতে পারছি কথাটা? তার মানেটা হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে এসেছেন, আমরা খুশি। এই খুশিটা উদযাপন করার জন্য বলেছেন আমার আল্লাহ বিফাদলিল্লাহ, অর্থাৎ তোমরা আনন্দ উদযাপন করো বিরাহমাতিহি, অর্থাৎ যে নিয়ামত পেয়েছ, রহমত পেয়েছ। হ্যাঁ, অনেকেই বলেন, অনেকে এটার অর্থ করেন, ওটাকে এটার ব্যাখ্যা করেন যে ফাদাল মানে কোরআন আর বিরাহমাত কোরআনকে বোঝায়, অর্থাৎ তোমরা যে কোরআন পেয়েছ এই কোরআনকে পেয়ে তোমরা আনন্দ উদযাপন করো। হ্যাঁ, আমি যদিও তর্ক সূত্রে এটা আমি মেনেই নিলাম, আপনাদের এই কথাটা আমি মেনেই নিলাম, তবে আমি আপনাকে প্রশ্ন করতে চাই যে কোরআন আগে না নবী আগে?
কথা একটু জোরে বলতে হবে। অনেকেই বলে যে এখানে বিফাদলিল্লাহে অর্থাৎ এই ফজল দ্বারা কোরআনকে বোঝানো হয়েছে বা রহমতকে বোঝানো হয়েছে। এখন আমি আপনার তর্কে মেনে নিলাম, কিন্তু এখন কোরআনটা নাজিল হয়েছে আমার নবীর উপরে। এখন নবী আগে না কোরআন আগে? আরো জোরে বলতে হবে, নবী আগে না কোরআন আগে? তাহলে নবী যদি আগে হয়, তাহলে নবীকে রহমত মানতে নবীর আগমনে আপনি আমি খুশি হব না, কে খুশি হবে? আপনি খুশি হন আর বেজার হন, কারণ নবী আসাতে মুমিনের মনে দোল খায়, মুমিনের মনে অন্তরে আনন্দ জাগে। এই জন্য আমরা ঈদে মিলাদুন্নবী পালন করি। সম্মানিত হাজিরিন, এখানে অনেকেই ঈদে মিলাদুন্নবী পায় না। দেখুন তিরমিজি শরীফ, ইমাম তিরমিজি তার অধ্যায় কি সুন্দরভাবে 203 পৃষ্ঠায়, খুব মনে রাখতে হবে, 203 পৃষ্ঠায় তিনি দ্বিতীয় খণ্ডের মধ্যে ইমাম তিরমিজি তিনি চমৎকারভাবে একটা বাব লিখেছেন, অধ্যায় রচনা করেছেন। তিনি বলছেন বাবু মাজা ফি মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু দুঃখের বিষয়, আমি গতকাল আমাদের ফেসবুকে বা অনলাইনে আমরা ইসলামিক ফাউন্ডেশন থেকে আমরা একটা কাগজ আমরা পেয়েছি, সেখানে দেখতে পেলাম তারা ঈদে মিলাদুন্নবী এই কথাটা না লেখে তারা লিখছে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারা লিখছে কি? মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি ভয় পাচ্ছেন আপনারা? আপনার মনে ভয় পাচ্ছেন? যেটা সত্য সেটাই তো বলতে হবে নাকি? লিখছে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি জানি না পরে আবার সংস্কার করছে কিনা, এখনো পর্যন্ত আমি জানি না, কিন্তু গতকাল পর্যন্ত যেটা আমি দেখতে পেরেছি সে তারা লেখছে যে ছুটি দিয়েছে 16 তারিখ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারা ঈদ শব্দটা কেটে দিয়েছে। কি করেছে বলেন? ঈদ শব্দটা তারা বাদ দিয়ে দিয়েছে। এখন তারা ঈদ মানে কি? ঈদ মানে খুশি। আসলে তারা কিভাবে কাটলো তা আমি জানি না, তবে আমি এতটুকু বলবো, ঈদ যদি আপনি মানেন, আনন্দ যদি আপনি মানেন, যদি আপনি নাজ নিয়ামত মানেন, যদি আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে ধরার জমিনে আসাতে আপনি খুশি হয়ে থাকেন, নিঃসন্দেহে আপনি ঈদ কাটতে পারেন না। কারণ ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজি শরীফের 203 পৃষ্ঠায় দ্বিতীয় খণ্ডে একটা ভাব রচনা করেছেন তিরমিজি শরীফ। জোরে বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এই ঈদ সবাই মানবে না, কারণ এই ঈদে তো আমরা এই জাকাত পেতরা কিছু পাচ্ছি না। এই ঈদ সবাই মানবে না, কারণ এই ঈদটা এমন একটা ঈদ যে ঈদে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম বৃত্তান্তকে এটাকে ঈদ বলে। জোরে বলেন না সুবহানাল্লাহ। অনেকেই ঈদ মিলাদুন্নবী, খুব খেয়াল করুন, অনেকেই ঈদ মিলাদুন্নবী মানে না, কিন্তু সিরাতুন নবী মানে। আছে না এরকম কথা বলেন? অনেকেই ঈদ মিলাদুন্নবী মানে না, কি মানে? সিরাতুন নবী মানে। আহা, কেমন কথা বলেন তো। এখন অনুসরণ করবেন, ঈদে মিলাদুন্নবী মানেন না, নবীর জন্মটা এখন আপনি মানতেছেন না, কিন্তু সিরাতুন নবী মানেন। আচ্ছা, সিরাতুন নবী মানে কি? সিরাতুন নবী মানে নবীকে অনুসরণ করা, ঠিক কি না? আর ঈদে মিলাদুন্নবী হচ্ছে নবীর জন্ম। নবীর জন্মকে অস্বীকার করা যাবে না, নবীর সিরাতকে অস্বীকার করা যাবে না। ঈদ মিলাদুন নবীও ছাড়া যাবে না, সিরাতুন নবীও ছাড়া যাবে না। কিন্তু ঈদ মিলাদুন্নবী হচ্ছে আগে, ঈদ মিলাদুন্নবী আগে, কারণ সিরাতুন নবী যার, ঈদ মিলাদুন্নবী তো তার। কারণ আমার নবীর জন্মটা মানলেই তো আমরা সিরাত মানব, চরিত্র মানব, অনুসরণ মানব, অনুকরণ মানব। আর যদি আমার নবীর জন্মটাকেই আমরা আনন্দ উদযাপন না করি, আমরা ঈদ মিলাদুন নবীকে স্বীকার না করি, যারা ঈদ মিলাদুন নবীকে স্বীকার করে না তারা কোরআনের দৃষ্টিতে কাফের। যারা সিরাতুন নবীকে অস্বীকার করে তারাও কাফের। কারণ ঈদ যার মিলাদ তার, মিলাদ যার ঈদ তার। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার কি কথা কি বুঝাতে পারতেছি আপনাদেরকে? তাহলে আমাদের মাঝে এই মাসটা আসলে, দুইটা মাস আসলে, একটা হলো মহরম মাস আসলে আমরা মানুষ মুসলমান চিনতে পারি, আমরা ইমাম মুয়াজ্জিন খতিবদেরকে চিনতে পারি। একটি মাস মহরম মাস আসলে, আরেকটা মাস আসলে আমরা বুঝতে পারি ঈদ মিলাদুন নবীর মাস আসলে, ঠিক কিনা বলুন? ঈদ মিলাদুন নবীর মাস আসলে আমরা চিনতে পারি, আমরা বুঝতে পারি কোন লোকটা কোনভাবে কথা বলছেন, কোন লোকটা নবীর আশেক, কোন মসজিদটা নবীর প্রেমিকের মসজিদ, এটা আমরা বুঝতে পারি। কারণ ঈদে মিলাদুন্নবী সবাই মানে না। এই যে আমরা ঈদে মিলাদুন নবীতে আমরা অনেকেই রোজা রাখবো, রাখি না? রাখি কি না? অনেকে রোজা রাখি, অনেকের বাসা বাড়িতে মিলাদ শরীফ পড়ি, অনেকের দোকানে ব্যবসা বাণিজ্য স্থানে মিলাদ শরীফ পড়ব, অনেকে আমরা মসজিদ উদযাপন করব। এই যে নবীর শান, এই যে নবীর মান, এই যে নবীর মর্তবা, এটা তো আমি বাড়াই নাই, এটা কেউ বাড়ায় নাই, এটা বাড়াইছেন আমার আল্লাহ। জোরে কি বলা যাবে না সুবহানাল্লাহ? সম্মানিত হাজিরিন, যাই হোক, আমি আরেকটু কথা বলছি, কষ্ট হচ্ছে আপনাদের? হ্যাঁ, যারা দুইটা ঈদ মানে, একটা হলো রোজার ঈদ, আরেকটা কি কোরবানির ঈদ। এখন যদি আমি তাকে বলি যে আরাফার ময়দান কি, আমি যদি বলি যে আরাফার ময়দানে কি, যেদিন আরাফার ময়দানে হাজিরা যায়, এটা কি? এটা তো হাদিস শরীফে ঈদ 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 উপলক্ষে ঈদ উদযাপন করছে, সুবহানাল্লাহ বলবেন না? এটা তো হাদিস শরীফে ঈদ বলেছে। এই যে শুক্রবার, আজকে শুক্রবার নয়, কথা বলেন, আজকে তো শুক্রবার নয়, অবশ্যই শুক্রবার। এই শুক্রবারটাও ঈদের দিন, জোরে বলেন না সুবহানাল্লাহ। দেখুন আজকে সময় আমি আসলে সেই দিকে পাচ্ছি না, তবে ধীরে ধীরে কথা বলার চেষ্টা করব। তবে আমরা সবাই মুসলমান ভাই ভাই, সবাই কি আমরা সব মুসলমান কি? তবে ভাই আমি আপনাকে এতটুকু বলবো, আপনি যে দল করেন, আপনার দল আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনার দলটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আমি দল নিয়ে কোনো কথা বলবো না, তবে এতটুকু বলবো, হাতে ধরে পায়ে ধরে অনুরোধ করছি, প্রিয় নবী সরকার দু আলম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাজ, অর্থাৎ আমাদের প্রিয় নবীর কোনো কাজ যে আমরা এমন কোনো কাজ যেন আমরা না করি, সে যেই দলেরও হোক, যে আমার নবীর মান সম্মান ইজ্জতের উপরে আঘাত হানবে, এটা আমরা যেন না করি। সে যেই দলেরও হোক, সে যদি আমি হই, আমার বিরুদ্ধে কথা বলবেন, কারণ নবীর বিরুদ্ধে কথা বলা এটা ঈমান থাকে না। আর নবীর শান মর্যাদা ক্ষুণ্ণ করা আপনার আমার কোনো অধিকার নাই। এই জন্য আমি আপনাকে বলবো, যদি নবীর সম্বন্ধে আপনার আকীদা ঠিক থাকে, ঈমান ঠিক থাকে, তাহলে টুপির মূল্য আছে, পাগড়ির মূল্য আছে, জুব্বার মূল্য আছে, হজের মূল্য আছে, জাকাতের মূল্য আছে। নবী যদি না থাকে, নবীর মান সম্মান ইজ্জত যদি আপনি না বুঝেন, তাহলে কোনো কিছুর মূল্য নাই। এই জন্য ১২ রবিউল আউয়াল মাস ঈদ মিলাদুন্নবীর মাস। সুবহানাল্লাহ বলবেন না আপনারা? এই দিনে আমরা নবী আসছে, আমরা ১২ মাসে ঈদ মিলাদুন্নবী করি। সুবহানাল্লাহ বলবেন না? ১২ মাসে কি ঈদ মিলাদুন্নবী করি? কারণ নামাজ পড়তে গেলে তো নবীর কথা মনে পড়ে, নবী নামাজ শিখাইছে। সুবহানাল্লাহ বলবেন না? টুপি পড়লেই তো নবী সুন্নাহর কথা মনে পড়ে। তাহলে এই নবী আসাতেই আমরা খুশি। সুবহানাল্লাহ বলুন, সুবহানাল্লাহ। তাহলে আমরা ঈদে মিলাদুন্নবী জশ্নে জুলুস আমরা পালন করব। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন।
যারা ঈদে মিলাদুন্নবী পেয়ে খুশি না, তাদেরকে বুঝতে হবে তারা প্রকৃতপক্ষে মুসলমান নয়। যারা ঈদে মিলাদুন্নবী পালনের পক্ষে না, তারা প্রকৃতপক্ষে মুসলমান না, প্রকৃতপক্ষে মুসলমান না। এটা আপনাকে খেয়াল করতে হবে, কারণ মুসলমান হয়েছেন আমার নবীকে দ্বারা। সুবহানাল্লাহ বলবেন না আপনারা? তাহলে যেই যত বিতর্ক কথা বলুক, আমরা সেই দিকে কান দিব না। আমরা কান দিব, নতুন নতুন ইসলাম আসে নাই, নতুন কোরআন আসে নাই, নতুন হাদিস শরীফ আসে নাই, নতুন আসছি আমরা, ওলামায়ে কেরাম আসছে, কিন্তু কোরআন হাদিস সব ঠিক আছে, কিন্তু ঈদ মিলাদুন্নবী নতুন কিছু না। ঈদ মিলাদুন্নবী সর্বপ্রথম পালন করেছেন আমার আল্লাহ। জোরে কি বলা যাবে না সুবহানাল্লাহ? আমরা সুন্নিরা ঈদ মিলাদুন্নবী পালন করি নাই প্রথম। আমরা অলি আল্লাহর পক্ষের মানুষ যারা, আমরা প্রথম ঈদে মিলাদুন্নবী পালন করি না। সর্বপ্রথম যিনি ঈদে মিলাদুন্নবী পালন করেছেন তিনি হচ্ছেন আমাদের রব, আমাদের আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। সূরা আল ইমরানের 61 নম্বর এবং 62 নম্বর আয়াতের তাফসীর করলেই তো বোঝা যাবে, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? তখন আমরা রুহের জগতে সবাই বলছি ক্বালু বালা, হ্যাঁ হ্যাঁ আপনি আমাদের প্রভু। সেই তাফসীরটা যদি আমরা আপনি সবাই বুঝি, তাহলে বুঝতে পারবো আমাদের প্রিয় নবী সরকার দু আলম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সরকার দু আলম তখনও পৃথিবীতে আসে নাই, কিন্তু রুহের জগতে আমার নবীর আলোচনাটা চলে। এই আলোচনাটাকেই বলে মিলাদ, এই আলোচনাটাকে বলে নবীর আলোচনাটি মিলাদ। আর ঈদে মিলাদ নবী, নবীর জন্ম বৃত্তান্ত। জোরে কি বলা যাবে না সুবহানাল্লাহ?